তথা কবরবাসী কল্যাণ প্রাপ্ত হয়। বিভিন্ন জায়গার মানুষ এক জায়গায় একত্রিত হওয়ার পরে একটা ঐক্য ভ্রাতৃত্ব তৈরি হয়। কিন্তু আগে ছিল ওয়াজ নসিহত, এখন কিন্তু ওয়াজ হলো বড় মুসিবত। ওয়াজ নসিহত এখন হয়ে গেছে বড় মুসিবত। বিভিন্ন বক্তার বক্তৃতা, আলোচনা, শ্রোতাদের অভক্তি, কটূক্তি, সমালোচনার কারণে আজকে বিতৃষ্ণার কারণ হয়ে দাঁড়াচ্ছে। আর বিশেষ করে যারা ইউটিউবার আছে তারা আমাদের থেকে আরো বেশি লেখাপড়া শিখেছে। কারোর ইচ্ছা করে রাইট দিচ্ছে, কারোর আবার ক্রস চিহ্ন দিচ্ছে, আবার বিকৃতিও করছে। এই মিথ্যের আশ্রয় নিয়ে আজকে যে ব্যবসা চালানো হচ্ছে, দুনিয়াতে কিছু পয়সা পাওয়া যাবে, খোদার কাছে কিন্তু কিয়ামতে জবাব দিতে হবে। চলছে এভাবে। লম্বা চড়া না ঘুরে আমি আমার মূল বক্তব্য দিকে ফিরে যাই। ওয়াজ কেন মুসিবত হয়ে দাঁড়ালো? তো প্রারম্ভে দুটি ছোট্ট গল্প বলবো, তারপরে আমার আসল বক্তব্য। একজন রাজা বাদশাহ মানুষ, তার বাড়িতে অনেক ধরনের পাখি পুষে রেখেছে। তার মধ্যে একটা নাম করা পাখি ছিল, সেটা হলো বাজ পাখি। এই বাজ পাখি শরীয়তের ভাষায় মুসলমানদের জন্য খাওয়া হলো হারাম। তো বাদশার সুখের খুশির কারণে বিভিন্ন ধরনের পাখি তার বাড়িতে আছে। এক সময় ওই বাদশার বাড়ির পাশে একটা বুড়ি মেয়ে ছেলে বসবাস করত। ঝড় পানির কারণে বাজ পাখিটা ভিজে গিয়ে আর বাদশার বাড়ি থেকে এসে ওই বুড়িমার বাড়ির উঠানে পড়েছে। তো বুড়ি মেয়ে ছেলেটি বাজ পাখিটাকে ধরে ভালো করে দেখছে, কি সুন্দর পাখি, গায়ে মাথায় হাত বুলাচ্ছে আর বলছে, তুমি বাদশার বাড়ি থাকো, তোমার তো খাওয়া দাওয়া ঠিক দেয়নি, তোমার শরীরটা রোগা টাপা হয়ে গেছে, বাদশা কতই নিষ্ঠুর, আর তোমার পায়ের নখগুলো সব ব্যাঁকা হয়ে গেছে, এটা তো তোমার মানায় না। এই বলে বুড়ি একটা ভালো দা নিয়ে আর বাজ পাখি সব পায়ের বাঁকা বাঁকা নখগুলো সব কেটে দিল, সোজা হয়ে গেল।
এরপরে মাথায় হাত বুলাতে বুলাতে বাজ পাখিকে বলছে, তোমার ঠোঁটটাও অনেকদিন না খাওয়া দাওয়ার কারণে বেঁকা হয়ে গেছে, সুতরাং শালিক পাখির মতো, চড়ুই পাখির মতো তোমার ঠোঁটটা সিধা করলে খেতে পারবে। এই বলে ওই বাজ পাখির বাঁকা ঠোঁটটাও কেটে দিল। আপনারা জ্ঞানী মানুষ বলেন, বাজ পাখি শিকার ধরার কৌশলটা কি, কিভাবে শিকার ধরে? পায়, সেই জন্য তার নখগুলো বেঁকা। আর বাজ পাখি হলো হিংস্র পাখি, ঠোঁট দিয়ে ছিঁড়ে খায়। এখন এর ঠোঁট যদি কেটে দেওয়া হয়, পায়ের নখগুলো যদি কেটে দেওয়া হয়, এ বেঁচে থাকবে না মরে যাবে? তাহলে বুড়িমা দরদ দেখালো না ক্ষতি করলো? কথা বলুন, ক্ষতি করেছে। সমাজে বেশ কিছু বক্তা আলেম ওলামা তারা দরদ দেখাচ্ছে, এত দরদ দেখাচ্ছে সাধারণ মানুষকে নামাজ না পড়ে জান্নাতে যাওয়ার সুযোগ করে দিচ্ছে, কিন্তু তাদের কথার মধ্যে বিষ মাখানো আছে। এইরকম একটা বিষের কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসঙ্গে পড়া যাবে না, হাদিসে নাই, কোরআনে নাই, বিদআত এবং শিরক। এইরকম কথাবার্তা সমাজে শোনা যাচ্ছে, ইউটিউব ঘাটলে পাওয়া যাচ্ছে, তাদের অনেকে আবার লাইক করছে, কমেন্ট করছে, সমর্থন জানাচ্ছে। তাহলে আমরা যারা ফুরফুরে সিলসিলার মানুষ, আমাদের এই কথাবার্তার কারণে ইমানে উন্নতি হবে না অবনতি হবে? ফতোয়া কিন্তু চার দোকানে, এখানে কেউ ফতোয়া দেবে না। তা আমি বিষয়টি পরে যাচ্ছি আর একটি ছোট্ট তথ্য দিয়ে। এই লোক কাটা বুড়ির মতো অনেক বুড়ি সমাজে পাওয়া যাচ্ছে এখন। একটা মুসলমান বস্তি থেকে একজন ইহুদি, ইহুদি মানে মুসলমানদের চরম পরম শত্রু, মুখে তার দাড়ি আছে, মাথায় তার টুপি আছে, মুসলমান বস্তি থেকে হেঁটে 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 যাচ্ছে। যেতে যেতে দেখছে এই মুসলমান মহল্লার ভিতরে একটা দ্বন্দ্ব তৈরি করতে হবে, ঝগড়া তৈরি করতে হবে, গন্ডগোল তৈরি করতে হবে। বেশ কিছু যাওয়ার পরে দেখছে একটা জোয়ান ছেলে, মুখে তার দাড়ি নাই, মাথায় টুপি নাই, ছেলেটা ছাগল চড়াচ্ছিল।
তার কাছে গিয়ে বলছে, বন্ধু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বলছে আমি মুসলমান, তুমি মুসলমান? বলছে হবে মুসলমান। তাহলে ভালো হলো ভাই, শোনো, তুমি মুসলমান যখন কোরআন পড়তে পারো? বলছে হ্যাঁ পারি। বলছে তাহলে তুমি বলো তো দেখি কোরআন পাকে আল্লাহ পাক 82 জায়গায় নামাজের কথা লিখেছে, এটা আল্লাহর একটু বাড়াবাড়ি হলো না? 82 জায়গায় নামাজের কথা বললো কেন? এক দুবার বললে হয়, নামাজ তো পড়তেই হবে, তা 82 জায়গায় বললো কেন? কোরআন পাকে রোজার কথা দু তিন জায়গায় লেখা আছে, এক মাস রোজা করতে হবে, সবাই জানে, একবার বললে যথেষ্ট। যাকাত ধনীদের দিতে হয় এটা ঠিক কথা, কিন্তু আল্লাহ পাক 82 জায়গায় নামাজের কথা বলেছে, যাকাতের কথাও বলেছে, এটা কি বাড়াবাড়ি হয়নি? কোরআন পাকটা 30 পারা না হয়ে যদি এক পারা হতো কতই ভালো হতো, পকেটে করে নিয়ে ঘুরে বেড়ানো যেত, রাস্তাঘাটে পড়া যেত, কতই ভালো হতো। তো আল্লাহ পাকের এটা একটা ভুল আছে। রাখাল বলল, তুমি ঠিক বলেছো বন্ধু, 30 পারা কোরআন তৈরি করে আল্লাহ পাকের ভুল, 82 জায়গা নামাজের কথা লিখে আল্লাহ ভুল করেছেন। তাহলে তোমার চিন্তা ভাবনায় একের অধিক যদি কোনো বস্তু থাকে সেটা খারাপ। তাহলে বন্ধু তোমার দুটো কান আছে, একটা কান কিন্তু কেটে নিতে হবে। তোমার দুটো চোখ আছে, একের অধিক যদি থাকলে ক্ষতি হয়, একটা চোখ নষ্ট করে দিতে হবে। তোমার দুটো অন্ডকোষ আছে, একটা কেটে খুলে নিতে হবে। তোমার দুটো হাত আছে, একটা হাত কাটতে হবে, দুটো পা আছে, একটা পা কাটতে হবে। একের অধিক থাকা যদি আল্লাহর ভুল হয়, বাড়াবাড়ি হয়, তাহলে তোমার শরীরে মাথা থেকে পা পর্যন্ত যে অঙ্গ প্রত্যঙ্গ ডবল আছে একটা করে বাদ দিতে হবে। তো এই ছেলেটা বলল, আমি মনে করলাম তুমি রাখাল, কিন্তু দেখছি এখন তুমি তো পণ্ডিত মানুষ। তো সমাজে এইরকম কিছু বন্ধু বার হচ্ছে, 20 রাকাত তারাবিটা 8 রাকাতে আনতে হবে। হ্যাঁ, জুমার দিনে গিয়ে 2 রাকাত পড়তে হবে, চলে যেতে হবে। কাবলুল জুমা বাদুল জুমা সুন্নাত সব পড়া যাবে না। আর সেই লাইলাতুল কদর 26শে রমজান হবে, ওই 3টে রোজা করলে হয়, এক মাস রোজা করতে হবে না। এরকম কিছু ঠোঁট কাটা বুড়ি বার হয়ে গেছে। এরকম কিছু ঠোঁট কাটা, ওই বাজ পাখির ঠোঁট কাটা বুড়ির মতো বুড়ি বার হয়ে গেছে। তাহলে ওয়াজ শুনলে হবে না, কিছু বোঝাই এবং মানার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। এবার আমার আসল বক্তব্য দিকে ফিরে যাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসঙ্গে পড়লে যদি শিরক হয়, তাহলে মানুষ বিধর্মী যারা আছে তারা মুসলমান হবে কিভাবে?
একবার দুরূদ শরীফ পড়, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। قال الله تعالى في كتاب مبين فاعلم أنه لا إله إلا الله واستغفر لذنبك للمؤمنين والمؤمنات. وقال الله تعالى في كتاب مبين محمد رسول الله والذين معه أشداء على الكفار। তাহলে পবিত্র কোরআন পাকে দু জায়গায় আছে, একটি জায়গা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর অন্য জায়গা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাহু আশিদ্দাউ আলাল কুফার। তাহলে কালমা তাইয়্যিবা কোরআন শরীফে আছে, হাদিস পাকে আছে। তো একজন ধনী মানুষ, আমি বইতে পড়েছি, এটা ঘটনা, এটা হাদিস না। অগাধ ধন সম্পত্তি ছিল, বয়স হয়ে গেছে, আর সম্পত্তি গেলে ছেলে বিবি আত্মীয় স্বজন তাদের মধ্যে বন্টন করে দিয়ে চিন্তা ভাবনা করলো যে যে ভগবান আমাকে সম্পদ দিয়েছেন, অর্থ দিয়েছেন, আমি তাকে দেখব, কোথায় গেলে ভগবান দেখতে পাওয়া যায়। এলেম আর ওলামা, এই বইয়ের মধ্যে এই ঘটনাটি লেখা আছে। লিখলেন কে? দেওবন্দীদের ওলামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি। তো ওই ধনী মানুষটি বাড়ি থেকে বার হয়ে যেতে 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 একটা ব্রাহ্মণকে দেখতে পেল। ব্রাহ্মণকে বলতে থাকলো, ওগো ব্রাহ্মণ ধর্মগুরু, আমি একজন ধনী মানুষ, অর্থ সম্পদ সব আমার ছিল, সবকিছু ত্যাগ করে দিয়ে আমি ভগবানকে খোঁজার জন্য বার হয়েছি, আমাকে ভগবান দেখাতে হবে। ব্রাহ্মণ বলল, ঠিক আছে, তুমি সন্ধ্যার পরে আমার আস্তানায় আসবে, তোমাকে আমি দেখাবো। ধনী লোকটি সন্ধ্যার পরে যখন আস্তানায় গেল, একটা ঘর ছিল, দরজা খুলে দিয়ে বললেন, এর ভিতরে ভগবান আছে, দেখতে পাবেন। ঘর দরজা খুলে গিয়ে দেখে একটা ঘোড়ার পিঠে মাটির একটা ঠাকুর আছে। ধনী মানুষটি দেখে এসে বলল, ওগো ব্রাহ্মণ, এ তো নকল ভগবান, একে কে একজন বানিয়েছে, আসল ভগবান আমাকে দেখাতে হবে। ব্রাহ্মণ বলল, ওটাই আমার ভগবান, আমি ওকে উপাসনা করি, আরাধনা করি, আমি আসল ভগবানের সন্ধান দিতে পারবো না।
এরপরে চলে আসলো, সকাল হলো, আবার রাস্তা দিয়ে চলে যেতে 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 একজন সাধুর সঙ্গে দেখা হয়ে গেল। গো সাধু, আমি একজন ধনী মানুষ, আমি জাতিতে হলাম হিন্দু, অগাধ সম্পদ ছিল, সবকিছু ত্যাগ করে দুনিয়ার মায়া ভক্তি ত্যাগ করে দিয়ে ভগবান খোঁজার জন্য বার হয়েছে, আমাকে ভগবান দেখাতে হবে। সাধু বললেন, সন্ধ্যার পরে তুমি আমার আস্তানায় আসবে, তোমাকে ভগবান দেখাবো। সন্ধ্যার পরে চলে গেল, দেখলো একটা ঘর আছে, কাপড় ঝোলানো আছে। কাপড়টা সরিয়ে দিয়ে বলল, এর ভিতরে ভগবান আছে, ভগবান দেখতে পাবে। ওই ধনী লোকটি কাপড়টি সরিয়ে দিয়ে দেখলো কি একটা বড় পাথরের মূর্তি আছে। দেখে এসে বলল, ওগো সাধু, এ তো পাথরের মূর্তি, এ তো ভগবান না, নকল ভগবান, নিশ্চয়ই একে কেউ বানিয়েছে, আসল ভগবানের পরিচয় দিয়ে দাও। সাধু বলল, এটাই আমার ভগবান, আমি একে উপাসনা করি, আসল নকল আমি কিছু বুঝি না, আমি ভগবানের পরিচয় দিতে জানি না। সকাল হয়ে গেল, আবার হাঁটতে হাঁটতে চলতে থাকলো। চলতে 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 আরেকটি ভগবানের সন্ধান পাওয়ার জন্য একজন চলে গেল কার কাছে, তার নাম হলো সন্ন্যাসী। সন্ন্যাসীকে বলল, আমার ভগবানের পরিচয় দিতে হবে। বলছে, সন্ধ্যার সময় আসবে, আসল ভগবানের পরিচয় পাবে। সন্ধ্যার সময় গেল, অন্ধকার, একটা ঘরের ভিতরে তাকে প্রবেশ করানো হলো, বলে দেওয়া হলো, বাইরের দিকে লক্ষ্য করে দেখো, ভগবান দেখতে পাবে। বাইরের দিকে লক্ষ্য করে দেখলো একটা আলো টিপ টিপ করে জ্বলছে, উপরে একটা ছাউনি আছে, আর আলোটা ঘুরে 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 বেশ আবার কাছাকাছি আছে, দূরে সরে যায়। ধনী বলল, আমি সচক্ষে ওই ভগবান দেখতে চাই। বলছে, না, ওটা ভগবানের পরমেশ্বরের আত্মা, ওর কাছে গেলে তুমি জ্বলে যাবে, পুড়ে যাবে, মরে যাবে, ভগবানের কাছে যেতে পারবে না। ধনী বলল, আমি ভগবানের কাছে যাব, সচক্ষে দেখব। সন্ন্যাসীর সঙ্গে তর্ক বিতর্ক করে ওই আলো জ্বলার কাছে গিয়ে দেখি একটা বড় কচ্ছপ আছে, তার পিঠে একটা সিমেন্টের স্ল্যাব করা আছে, তার উপরে একটা মোমবাতি জ্বালানো আছে, উপরে একটা কাঁচের পাত্র দেওয়া আছে, হাওয়াইতে আলো যাতে নিভে না যায়। কচ্ছপের সম্মুখে কিছু খাবার ছড়িয়ে ছিটিয়ে দেওয়া আছে, ওই কচ্ছপটা ঘুরে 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 খায় আর আলোটা নড়াচড়া করে। ফিরে এসে বলল, অত ভগবান না। বলছে, ওটা ভগবান পরমেশ্বরের আত্মা, সুতরাং এ কথা তুমি কাউকে বলো না। আমার রুটি রুজি অর্থ সম্পদ যা কিছু হয়েছে ভগবানের উপাসনা করে, ওটাই হচ্ছে আসল ভগবান। ধনী বলল, এই নকল ভগবান, আমি এটা পছন্দ করি না। সাধু সন্ন্যাসী ব্রাহ্মণের কাছে 3 দিন পার হওয়ার পরে চতুর্থ দিন সকালে রাস্তা দিয়ে যাচ্ছে। দেখেন একজন বৃদ্ধ মানুষ লাঠি ঠুকে ঠুকে আসছে, তার মাথায় টুপি আছে, গায়ে জামা আছে, পিরহান আছে, নুরানি চেহারার মানুষ সুন্দর দাঁড়িয়ে আছে। তার কাছে গিয়ে বলেন, ওগো ফকির সাহেব, আমি জাতিতে একজন হিন্দু, আমি ভগবান দেখতে চাই, কিন্তু তুমি তো মুসলমান, আমাকে আল্লাহ দেখাতে পারবে?
লোকটি বলল, আল্লাহ দেখলে তোমাকে কি হবে? বলছে, আমি অর্থ সম্পদ অনেক কিছু পেয়েছি, কিন্তু যে আমার অর্থ সম্পদ দিল তাকে আমি দেখতে পাই না, সুতরাং তাকে দেখতে চাই। তোমার ভাষায় তিনি যদি আল্লাহ হয়, আমাকে আল্লাহ দেখালে মুসলমান হয়ে যাব। বুজুর্গ ব্যক্তি বললেন, তুমি যদি মুসলমান না হও আমার কিছু যায় আসে না, আর তুমি যদি মুসলমান হও তাহলে আমার কিছু উপকার হবে না, কিন্তু তুমি যদি সত্যিকার ঈমানওয়ালা হও, তার হুকুমটা পালন করতে পারো, তুমি জান্নাতে যাবে, আর জান্নাতে গিয়ে সেই আল্লাহকে দেখতে পাবে। দুনিয়ার বুকে কোনোদিন আল্লাহকে দেখতে পাওয়া যায় না। এমন সময় ধনী লোকটি বলল, তাহলে আমি যদি মুসলমান হই কি করতে হবে? বুজুর্গ ব্যক্তি বললেন, তোমাকে গোসল করতে হবে, উজু করতে হবে, জামা পাল্টাতে হবে, তারপরে আমার কাছে আসলে তোমাকে মুসলমান বানিয়ে দেব। এখন বলেন, ওই লোকটি গোসল করলো, জামা পরলো, ওই বৃদ্ধ মানুষের কাছে মুসলমান হওয়ার জন্য যখন হাজির হলো, এখন মুসলমান হতে গেলে এই ব্যক্তিটাকে কি পড়তে হবে? কি কথা বলুন? হ্যাঁ, মাথা নাড়া দিচ্ছে, ঠিক হচ্ছে না। কালেমা পড়তে হবে। তাহলে কালেমাটা কি? শুধু লা ইলাহা ইল্লাল্লাহ? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনে এক জায়গায় নেই, হাদিসে নেই, সুতরাং মিলিয়ে পড়লে শিরক হবে, বিদআত হবে, জাহান্নামে যাবে। এখন ওই লোকটির মুসলমান হওয়ার জন্য কি পড়তে হবে? ওই বৃদ্ধ বয়স্ক লোকটি তার ওযু করার পরে, গোসল করার পরে তাকে পড়িয়ে দিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন যে ব্যক্তি ওই কালমা শরীফ পাঠ করিয়ে দিয়েছিলেন, ইনি হলেন দেওবন্দীদের সবথেকে বড় আলেম বুজুর্গ। ইনি হলেন কি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি। বলুন সুবহানাল্লাহ। তাহলে ইনি তো বলে দিতে পারতেন লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বড় তুমি মুসলমান হবে, বেশি আর তোমার পড়তে হবে না। আলে শর্ত হলো মুমিনের জন্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন যারা দ্বীনের ধ্বজাধারী হয়ে বক্তা হয়ে বক্তৃতা দিয়ে সমাজে উপকার করছেন, আর এই পাখি ঠোঁট কাটা বুড়ির মতো ঠোঁট কেটে দিচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসঙ্গে পড়া যাবে না, শিরক। এতে আমাদের ইমানের উন্নতি হবে না চরম অবনতি হবে বলেন?
আমাদের 24 পরগনায় একটা প্রথা আছে, প্রথা নয়, শরীয়তের একটা বিধান আছে। মানুষ মারা গেলে ওই 40 দিনের দিনই মৃত ব্যক্তির ইসালে সওয়াব উপলক্ষে গ্রামে ঘুরে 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 মানুষকে দাওয়াত দিয়ে আসা হয়। আর যে বাড়িতে অনুষ্ঠান হয় সেই বাড়িতে যারা দাওয়াত পায় তারা এসে সকাল থেকে কালমা শরীফ পাঠ করে। কালমা শরীফ পাঠ করে। ন্যূনতম ফুরফুরা সিলসিলার মতাদর্শের মানুষ যদি হয় তাহলে 1,24,000 বার পড়তে হয়। আর জামাতি এলাকায় যদি হয় ওই 70,000 পড়ে। এই পবিত্র কালমা শরীফ পাঠ হয় মৃত ব্যক্তির কল্যাণের জন্য, উপকারের জন্য। আল্লাহ নবী তিনি বর্ণনা দিলেন। وعن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم من قال لا اله الا الله 100,000 مرة وجعل صابع للميت غفر الله له وان كان مستحقا للعذاب। আল্লাহ নবী বলেন, যদি কোনো ব্যক্তি কালমা পড়তে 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 1,00,000 বার কালমা শরীফ পাঠ করে আর মৃত ব্যক্তির জন্য যদি সওয়াব রসানি করে, দোয়া করে, ওই মৃত ব্যক্তি যত শাস্তির উপযুক্ত হোক না কেন 1,00,000 বার কালমা শরীফ পাঠের বিনিময়ে আল্লাহ পাক তার গুনাহ খাতাগুলো ক্ষমা করে থাকে। বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর একজন মুরিদ ছিলেন, ওই ঘাটাল থানায় দাসপুর বলে জায়গায়।